নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো হাতে মাখা ভেন্ডি রেসিপি। আমি প্রথমে ভেন্ডিটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা আলু আমি খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। প্রথমে ভেন্ডিগুলোকে আমি কেটে নেব। তো আমি এক এক করে এইভাবে আমি দু মুখগুলো কেটে নেব, দু পিস করে নেব ভেন্ডিগুলো। যেগুলো ছোট সেটা আমি আস্ত রাখবো, আর বড়গুলো দু দু পিস করে নেব। এটা দু পিস করে নেব, বড় বড়গুলো আমি দু পিস করে নেব। তো আমি এইভাবে কেটে নিয়েছি আলুটা। এমনইভাবে আমি খুব সরু না আর খুব মোটা না, এইভাবে কেটে নিয়েছি।
জল পড়েছে পুরো।
হাতে মাখা ভেন্ডি রেসিপির জন্য আমি নিয়ে নেব হাফ চামচ কালো সরিষা, আর হাফ চামচ সাদা সরিষা। অল্প সরিষা বলে আমি মিক্সিতে করতে পারলাম না, তো এটা শিলে বেটে বাটতে হবে যেহেতু অল্প। আর এই হাফ চামচ আমি পোস্ত বাটা নেব, পোস্ত বাটা না পোস্ত। আর এই তিন কুচি মতো আমি আদা এটাকে বেটে নেব। এটাকে আমি বেটে নেব। অল্প বলে আমি মিক্সিতে করতে পারলাম না। আর সাথে অল্প লবণ দেব, যেহেতু সরিষা একটু লবণ দিলে তিতাটা থাকে না। এই টিপসটা তোমরা জেনে রাখো, যারা জানো না তারা জেনে রাখো। সরিষার মধ্যে একটু লবণ ফেলে দিলে তিতো ভাবটা থাকে না। বাটা হয়ে গেছে, তো এটা আমি তুলে নেব।
হাতে মাখা যেহেতু, তো আমি প্রথমে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। হাতে মাখা ভেন্ডি রেসিপি, তো আমি হাতে প্রথমে মাখিয়ে নেব। লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। আমার পরিমাণটা অল্প, তো পরিমাণটা একটু কম হবে। আর তোমাদের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে বেশি বেশি করে দিও। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর একটু হলুদ লাগবে সেটা আর একটু দিয়ে দিই, যেহেতু সবুজ জিনিস হলুদটা একটু বেশিই লাগে। আর সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে মেখে নেব। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। তো ভালো করে আমি মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। আর আমি দেব গোটা জিরে ফোড়ন দেব। আর হাতে মাখা যেটা মেখেছিলাম সেটা ঢ্যাঁড়সটা ঢেলে দেবো।
ভেন্ডি আর আলুগুলো আমি নাড়াচাড়া করে নেব। আর যেটা আমি বেটে রেখেছি সেটা তার মধ্যে আমি জল দিয়ে জল দিয়ে এটা গুলে নেব। এবার আমি এর মধ্যে এই সর্ষে দুরকম আর পোস্ত, আদা বাটা আমি সব দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। আর একটু ঢাকা দিয়ে রান্না করব। তোমাদেরকে খুলে দেখাই। তো আমার হয়ে গেছে হাতে মাখা ভেন্ডি রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও। সবাই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করো আমার ভিডিওটা। একদম কম পদ্ধতিতে কম কম মশলায় আমি হাতে মাখা ভেন্ডি রেসিপি করে দেখালাম। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার হাতে মাখা ভেন্ডি রেসিপি। নতুন বন্ধু হলে আমার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, নিজের খেয়াল রাখবে। আজ এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা।